আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা সাকিব আল হাসান বলেছেন জন্মদিনে আমার জন্য সেরা উপহার হতে পারে আপনারা আমার ভাই তামিম ইকবালের জন্য প্রার্থনা করবেন সেজন যেন সুস্থভাবে যেভাবে বারবার ব্যাক করেছে বারবার প্রতিপক্ষকে পরাজিত করেছে ঠিক সেই ওয়েতে আরো একবার জীবনের ইনিংসে ব্যাক করতে পারে সাকিব আল হাসানের বাবা তিনি বলেছেন তামিম ইকবাল আমার সন্তানের মতো বাববেটা রোলটা দেখেন সাকিব এবং তার বাবা সাকিব বলছেন আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন আমার জন্মদিনে সেরা উপহার আর তার বাবা বলছেন তামিম আমার সন্তান বাংলাদেশের ক্রিকেটে এই দুইটা বাক্য রাইট নাও তামিম আমার ভাই তামিম আমার সন্তান এই মুহূর্তে আমার কাছে মনে হয় সবচেয়ে ট্রেন্ডিং ইস্যু সার্জিস আলম এবং তাসনিম জার আর যে ফেসবুক স্ট্যাটাস রাইট নাও সেটার থেকেও অনেক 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 বেশি গুরুত্ব রাখে বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের আবেগ বাংলাদেশের কষ্ট দুঃখ হাসি কান্না বাংলাদেশের মানুষের বিভেদ সব কিছুর মূলে যখন এই দুজন ক্যারেক্টার তার অর্থ আপনাকে বুঝতে হবে যে মানুষ তাদের কতটা ভালোবাসে তারা বিভক্ত হয়ে গেলে পুরো জাতি বিভক্ত হয়ে যায় তারা উইকেট ডাক দিলে পুরো জাতি এক হয়ে যায় সাকিব আল হাসান নিজেকে ধরে রাখতে শুধু পারেন নাই ফেসবুকে যখন বলেছেন সে আমার ভাই মানে বুঝতেছেন সাকিবের মতো একজন যার মধ্যে সে আবেগ কাজ করে না তিনি বলেছেন তামিম আমার ভাই আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন বেস্ট আমার ভাই মিন করে ভাই অনেক কিছু সাকিব আল হাসান যখন সেই কথাটা বলেন বুঝতে হবে তার হৃদয়ের রক্তক্ষরণটা কোন অবস্থায় ছিল তামিমের যদি আল্লাহ না করুক কোন একটা বড় বিপদ হয়ে যেতে পারতো হয়েছি আরো হতে পারতো সাকিব আল হাসানের অবস্থা কেমন হতে পারতো আপনারা ভাবতে পারেন তার বাবা মাকে পাঠিয়ে দিয়েছেন যেখানে তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ রয়েছে যেখানে তিনি বাংলাদেশে আসতে পারছেন না নানা বিবিধ রাজনৈতিক চ্যালেঞ্জের কারণে তার ক্রিকেটেও ক্যারিয়ার শেষ হয়ে গেছে তামিমের জন্মদিনের দিন যিনি আবারও তৃতীয়বার পরীক্ষায় পাশ করার খবর জানিয়েছেন যে হি ইজ প্যাক উইথ ইস অলরাউন্ড রোল সেই সাকিব আল হাসান তার বাবা মাকে পাঠিয়ে দিয়েছেন প্রিয় বন্ধুকে বাড়িকে ভাইকে দেখবার জন্য অখ্যাত সাভারে সেই হসপিটালে আরো একবার হয়ে যাবে সাকিব তামিম যখন আমরা দেখলাম যে সাকিব তামিমের এই সম্পর্কের জায়গায় আজকে সকালে একটা নতুন মোড় নিল এবং সেই মোড়টা এমন একটা পর্যায়ে গেল যেখানটায় গিয়ে আনএক্সপেক্টেডলি কেউ এটা কল্পনা করতে পারে নাই কেউ ভাবতে পারে নাই সাকিবের বাবা মা কেপিজি হসপিটালে গিয়ে উপস্থিত হবে সেটাই ঘটেছে বাংলাদেশের ক্রিকেট এখন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্য এবং বাংলাদেশের ক্রিকেট যে নষ্ট হয়েছে ধ্বংস হয়েছে পিছিয়ে পড়েছে বিতর্কিত হয়েছে সমালোচিত হয়েছে সেটা সবচেয়ে বড় কারণটা হচ্ছে এই ঐক্যহীনতা সাকিব তামিম যখন এরকম ছিলেন তখন এরকম ছিল বাংলাদেশের ক্রিকেট আর এই অবস্থা থেকে সাকিব তামিম যখন এরকম হয়ে গেলেন বাংলাদেশের ক্রিকেট উপর থেকে নিচে নেমেছে একবার ভেবে দেখুন না এই দুই বাড়িকে বেস্ট বাড়িকে দুই ভাইকে বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের মানুষ বাংলাদেশের সাধারণ জনত কতটা মিস করে কতটা মিস করেছে এতদিন সাকিব আল হাসানের ওই স্ট্যাটাসে গিয়ে কোনো তামিমিয়ান কোনো বাজে কমেন্ট করে নাই তামিম ইকবালে অসুস্থতা নিয়ে কোনো সাকিবিয়ান কোনো বাজে কথা বলে নাই এটাই তো ঐক্য বাংলাদেশের সাকিবিয়ান তামিমিয়ান আলটিমেটলি এরা কারা এরা মিলেই সাকিব তামিম এরা মিলেই আমরা কেউ দেখাতে পারবে না যে কোনো ধরনের বাজে অপ্রীতিকর কোন কটুক্তি এখানটায় হয়েছে সাকিবের সাপোর্টার বিশাল বিশাল এনগেজমেন্ট সাকিব আল হাসানের সাকিব আল হাসানের যারা সাপোর্টার পাগলা সাপোর্টার উড়া সাপোর্টার আমার বিরুদ্ধে প্রায় প্রায় লাগে আমি তো জানি এদেরকে এরা দিক বিদিক বোঝে না ভাই এরা শুধু সাকিব চেনে এই পাগলা সাপোর্টাররা হাত তুলেছে তামিম ইকবাল যেন সুস্থ হয় তখনও সাকিব হাসানের স্ট্যাটাস আপলোড হয় নাই তারা কি যতক্ষণ স্ট্যাটাস আপলোড হয়নি এর বাইরে কোনো কিছু চিনি না যতক্ষণ না পর্যন্ত সাকিব শি স্ট্যাটাস দিয়েছেন তার আগ পর্যন্ত তিনি যে রোল প্লে করেছেন যেভাবে তিনি যুক্ত থাকার চেষ্টা করেছেন পুরো চিকিৎসা প্রক্রিয়ার সাথে ডক্টর তামিমের ওয়াইফ থেকে শুরু করে না ফিজিকবাল ভাই সবার সাথে যেভাবে যুক্ত হওয়ার চেষ্টা করেছেন কারো মধ্যে না ওই অহংকারের জায়গাটা দাম্ভিকতার জায়গাটা ওকে আমি দেখতে পারি না জায়গাটা চূন্য হয়ে গিয়েছিল ভাবতে পারেন সাকিব আল হাসানের বাবা কতটা রিলিফড সাকিব আল হাসানের মা কতটা ভাগ্যবান নিজেকে মনে করছেন যে তার সন্তানকে যে সন্তানটা মৃত্যু মুখ থেকে ফিরে এসেছে তিনি গিয়ে হাসি মুখে দেখতে পেরেছেন তার সন্তানকে এই সাকিব তামিম যখন একই রুমে থাকতো একই ফ্ল্যাটে থাকতো দুজনের ফ্যামিলি মেম্বাররা তামিম ইকবালের বাবা ছোটবেলায় মারা গেছে ইকবাল আঙ্কেল দুজনের যে গার্ডিয়ানরা বেঁচে আছেন তামিম বলে মা কিংবা সাকিব আল হাসানের বাবা মা তার নির্ভর থাকতেন আমি শিওর অসংখ্য বার তামিমের ফোনে সাকিবের বাবা মা কল করেছেন বাবা সাকিব তো ফোনটা ধরছে না ও কোথায় তাই হয়তো খোঁজ দিয়েছেন না টেনশন করেন না ওয়াশরুমে গেছে অসংখ্য বার হয়তো সাকিবের ফোনে নাফিস ইকবাল ভাই বা নুসরাত আন্টিরা ফোন করেছেন তামিমের খোঁজ পাওয়া যাচ্ছে না ফোন ধরে না কেন আমাদের শিশির ভাবি আয়সা হয়তো তাদের প্রিয় ওই সময়ের বয়ফ্রেন্ডদেরকে না পেয়ে বন্ধু সাকিবকে তামিমকে ফোন করে বলেছে যে ও কোথায় উত্তরটা এসেছে টেনশনে কিছু নেই আছে সেই তারা এক হয়েছে ভাই এদের একদম ধ্বংস করে দিয়েছে বাংলাদেশি ক্রিকেটের ব্র্যান্ডিং বাংলাদেশি ক্রিকেটের ইমেজ বাংলাদেশের ক্রিকেটের ইমোশন বাংলাদেশের ক্রিকেটে আসলে সাকিব তামিমকে অমিট করার পর যেন কোনো কিছুই নাই কথা আছে না যে হাতি মরলেও ওর দামটা আসলে কমে না কখন হাতি হাতি ভাই সাকিব তামিম খেলুক আর না খেলুক এই যে অসুস্থ হয়েছে আরেকজন দিকবিদিক ছুটে গেছে আরেকজন তার খোঁজ রাখার চেষ্টা করেছে হয়তো কিছুই করতে পারে নাই কিন্তু অনেক কিছু করেছে আর একজন সংগ্রাম করেছে যে আমাকে ফিরে আসতে হবে আরো একবার এই যে দুজনের যুদ্ধ দুজনের লড়াই দুজনে কানেকটিভিটি আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটে দু হাজার পঁচিশ সালের প্রেস মোমেন্ট এর থেকে ভালো কিছু হতে পারে না তেইশে সাকিবের সেই সাক্ষাৎকার টাইমে সেই কান্না ভেজা বিদায় কত কিছু হয়েছে না সব কিছুকে দূর করে দিয়েছে স্বয়ং আল্লাহ কারণ মানুষ জানে না যে তার জীবনের যে কোনো সময় শেষ বাসী বাঁচতে পারে সেটার জন্য বাংলাদেশ ভারত ম্যাচের নাইনটি মিনিটস পর্যন্ত লেমানিস রেফ্রি কখন বাসি বাজাবে সেটার কোনো অপেক্ষা করতে হয় না এই রিয়েলাইজেশনটাই বাংলাদেশের ক্রিকেটে বাংলাদেশের সাধারণ মানুষকে তামিম ইকবালে অসুস্থতা দেখিয়ে দিয়েছে সাকিব তামিম আরো একবার মাঠে আসুক রিসিপশন নিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে মাঠে আনুক ক্রিকেট বোর্ডের তখন আমার কাছে মনে হচ্ছে একটা মোরাল রেসপন্সিবিলিটি যত বাধাই থাকুক এটাকে ম্যানেজ করে সাকিব আল হাসান যেন অন্তত বাংলাদেশে ফিরতে পারে তাকে যেন একটা ভালো রিসিপশন দিতে পারে এনশিওর করার চেষ্টা তো অন্তত বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে পারে ধরেন হবে না হবে না মানলাম হবে না চেষ্টা তো করতে পারে ভাই রবার্ট ব্রুস সাতবার ব্যর্থ হবার পর অষ্টমবারে সফল হয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা রয়েছেন তারা এতটা দুর্বল অবস্থায় নেই পুরুষের মতো তারা একটু ট্রাই করে দেখুক আর এন্ড অব দ্য ডে সাকিব তামিম ভাই ভাই আপনার আমার ভেদাভেদ আপনার আমার গ্রুপিং এসবের কোনো খাওয়া নাই। তামিম সাকিবের ভাই সাকিব তামিমের ভাই আর দুজনেই তাদের গার্ডিয়ানদের সন্তান এখানে কোনো ডিভাইডেশন নাই সবাই ভালো থাকে